দুর্দান্ত একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে কৈ মাছের অসাধারণ টেস্টের একটি রেসিপি। এই রেসিপি দেখার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রথমে এখানে কৈ মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কৈ মাছগুলো দিয়ে দিতে হবে। কৈ মাছগুলো এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কৈ মাছ যদি বড় সাইজের হয় তাহলে মাছ বরাবর কেটে নিতেও পারবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উঠিয়ে নিলাম। এবার একই তেলের ভিতরে অ্যাড করে দিলাম আলু। এখানে আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া আর লবণ অ্যাড করে দিলাম। এবার হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে ঢাকা আটকে দিলাম। দু মিনিটের জন্য ঢাকা আটকে রান্না করে নিতে হবে। এরপর ঢাকাটা উঠিয়ে আলুগুলোকে তুলে নিতে হবে। এবার একই তেলের ভিতরে অ্যাড করে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন, আর এরপরে এখানে অ্যাড করে দিলাম দুইটা পেঁয়াজ, ভালো করে কুচি করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে তেলের ভিতর ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আদা আর রসুনের পেস্ট। এবার এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেওয়ার পর খুব সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করে দিলাম, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এবার লো ফ্লেমে খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষানোর এ পর্যায়ে মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার জন্য এখানে খুব অল্প পরিমাণে জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে দেওয়ার পর আবারও আলুগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষানোর এ পর্যায়ে খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে ঝোলের জন্য পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে যে কৈ মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছিলাম সেগুলো। এবার একটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার ঢাকা আটকে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এরপর যেখানে অ্যাড করে দিতে হবে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেওয়ার পর খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আরও পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট পর রান্না হয়ে যাবে মজাদার কৈ মাছ আর আলু দিয়ে এই রান্নাটি। এরকম রেসিপি পেলে কিন্তু গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এবার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে আলু দিয়ে কৈ মাছের দুর্দান্ত টেস্টের এই রেসিপিটি।